অ্যাকচুয়ালি কালকে আমতলী থানাতে একটা কমপ্লেন রিসিভ হয়। কমপ্লেনটা ছিল অস্মিতা ভৌমিক, যার বাড়ি আমতলী বাজারে, উনি কমপ্লেন করেছে যে পরশুদিন রাত্রে ওনার বাড়ি থেকে যত স্বর্ণ অলংকার আছে, স্বর্ণ অলংকার সহ প্লাস মোবাইল, একটা মোবাইল সহ টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা চুরি চুরি হয়ে গেছে। তো সেই কমপ্লেনের বেসিসে আমতলী থানাতে একটা চুরির কেস রেজিস্টার্ড হয়। তো কেস নাম্বারটা হয়েছে দু হাজার পঁচিশ আমতলী একশো তিন। তো সেই এটার ইনভেস্টিগেশন যখন স্টার্ট, কেসের ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং আমরা যে যে সাসপেক্ট ওকে আমতলী পিএস ডিটেইন করে, সাসপেক্টকে ডিটেইন করে সাসপেক্টকে ইন্টারোগেশন করে। ডিউরিং ইন্টারোগেশন সাসপেক্টটা যেইখানে অ্যাকসেপ্ট করেছে যে সে এই যে যত স্বর্ণালঙ্কার এবং আঠাশ হাজার টাকা সে চুরি করে নিয়ে গেছে এবং এগুলি চুরি করে ওর বাড়িতে রাখা আছে। তো সেটার বেসিসে আমতলী থানার টিম একটা যায়, গিয়ে ওনার বাড়ি থেকে আঠাশ হাজার সাসপেক্টের বাড়ি থেকে, যার নাম হয়েছে জয়ন্ত ভৌমিক, বাড়ি হয়েছে শিববাড়ি আমতলী, ওর বাড়ি থেকে আঠাশ হাজার টাকা সঙ্গে যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, যার মার্কেট ভ্যালু হবে অ্যাপ্রক্স সেভেন লাখস রুপিস, আর একটা মোবাইল ফোন, এগুলি রিকভার করে।
ও মানে অনেককে জিজ্ঞাসা করে পাওয়া গেছে ওনার সাথে আর কেউ আছে কিনা, উনি একাই।
এখন ইনভেস্টিগেশনটা একদম প্রিলিমিনারি স্টেজে। আমরা আজকে ওকে কোর্টে পাঠাবো। জয়ন্ত ভৌমিককে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা রিমান্ডে এনে ওনার থেকে ফার্দার কোনো লিঙ্কেজ যদি থাকে আমরা বের করব। এখন পর্যন্ত পেয়েছি উনি চুরি করেছে মাল।
মানে প্রাথমিক অবস্থায় কি কোনো জানা গেছে মানে কেন কি কারণে চুরিটি করছে?
এখন পর্যন্ত জানা যায়নি। সে এটা আমরা ইন্টারোগেশনে বাকি এনে কোর্টে রিমান্ডে এনে আমরা বাকিটা বের করব।